দর্শক আসসালামু আলাইকুম। আপনারা গতকালকে রুমিন ফারহানা ভারতীয় একটা টিভি চ্যানেল ajj tak Bangla, সেখানে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারটি আপনারা হয়তো অনেকেই দেখেছেন, তবে কেউ যদি না দেখে থাকেন তাহলে সেই সাক্ষাৎকারটি দেখার অনুরোধ থাকলো। এই সাক্ষাৎকারটির ফলে বিএনপির বেশ কিছু রাজনৈতিক কার্যক্রম জনগণের সামনে উঠে এসেছে। বিএনপি ভবিষ্যতে কি করবে জনগণের জন্য সেটাও কিছুটা আন্দাজ পাওয়া যাচ্ছে এই সাক্ষাৎকারের মাধ্যমে। আপনারা জানেন যে ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে বিএনপি কিন্তু প্রতিনিয়ত ইউনূস সরকারকে নির্বাচন নির্বাচন বলে অস্থিতিশীল করে তুলছে। এছাড়াও ইশরাক ইস্যু নিয়ে প্রতিনিয়ত কিন্তু রাজধানীতে একটা নাস্তানাবুদ অবস্থা। তো যাই হোক, এই রুমিন ফারহানা ইউনূস সরকারকে নিয়ে যা তা বলছে এই মিডিয়ায় গিয়ে, আমি মনে করি যে বিএনপিকে ডুবানোর জন্য এই যে রুমিন ফারহানা, তারপরে শামসুল হক দুদু, ফজলুল হক, এদের মতো লোকজনই যথেষ্ট। তারেক রহমান যে কেন এইসব লোকজনের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না, এটা আসলে আমার বুঝে আসে না। কারণ বিএনপি সামনে ক্ষমতায় যাবে এটা তো আমরা সকলেই জানি। তারপরও যে তারা এত অধৈর্য হয়ে গেছে, এবং আমার সবথেকে বড় কথা হচ্ছে যে ইউনূস সাহেব একটা বয়োবৃদ্ধ মানুষ, আমার মনে হয় না যে তিনি ক্ষমতার লোভে থাকবেন। তিনি যেই নির্দিষ্ট টাইম ফ্রেমটা দিয়েছেন সেটার মধ্যেই তিনি নির্বাচন দিবেন। তো তারপরও রুমিন ফারহানা এই ভারতীয় মিডিয়ায় গিয়ে ইউনূস সাহেবকে নিয়ে যা তা বলছেন। এনসিপিকে নিয়ে তিনি একটা মন্তব্য করতেই পারেন, সেটা ঠিক আছে, কিন্তু ইউনূস সাহেবকে নিয়ে এত কিছু বলাটা আমার মনে হয় সমীচীন হয়নি। এছাড়াও বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, করিডোর, এই ব্যাপারগুলো বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, এই ব্যাপারগুলো তাদের সাথে আলোচনা করার তো কোনো প্রশ্নই আসে না। আপনারা যদি এই অনুষ্ঠানের কমেন্ট সেকশনে যান তাহলে বুঝতে পারবেন যে রুমিন ফারহানা বা বিএনপির প্রতি মানুষের যে আস্থা ছিল সেটা দিন দিন কোথায় গিয়ে ঠেকতেছে। মানুষ কিন্তু বিএনপিকে একটা সময় প্রচুর পরিমাণে ভালোবাসতো, একটা সময় চাইতো যে বিএনপি ক্ষমতায় আসবে এবং এসে তারা হয়তো ভালো কিছু একটা করবে, কিন্তু না, বিএনপি এখন পর্যন্ত যে রাজনৈতিক কার্যক্রমগুলো পরিচালনা করে আসছেন এখন পর্যন্ত কিন্তু তারা কোনো ভালো কিছু জনগণের জন্য দৃষ্টান্ত উপস্থাপন করতে পারেননি। তবে যারা হাসিনা সরকার পতনের পরেই এমনভাবে দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি এইসব কাজ করা শুরু করে দিয়েছে, তারা ভবিষ্যতে ক্ষমতায় গিয়ে জনগণের জন্য কতটুকু ভালো কিছু উপহার দিবে এটা কিন্তু জনগণ অলরেডি টের পাওয়া শুরু করে দিয়েছে এবং কিন্তু তারা বলাও শুরু করে দিয়েছে যে বিএনপি ভবিষ্যতে কি করবে। তবে বিএনপির একটা উচিত হবে এইসব বিতর্কিত মানুষজনকে তাদের দল থেকে যত দ্রুত সম্ভব বহিষ্কার করা, কারণ এই রুমিন ফারহানার মতো লোক গেলে কিছু যাবে আসবে না বিএনপিতে।
আর এই রুমিন ফারহানা ছিল আওয়ামী লীগ দোসরের সময় সবথেকে সুবিধাবাদী ব্যক্তি। তিনি তখনকার এমপি ছিলেন। আওয়ামী লীগ সরকারের সময় শেখ হাসিনার কাছে তিনি প্লট চেয়েছেন পূর্বাচলে। এ ব্যাপারগুলো জনগণ দেখেছে। তো এই রুমিন ফারহানা বা ফজলুল হক বা দুদুর মতো দুই একটা লোক গেলে বিএনপিতে কিছু যাবে আসবে না। আর এই সমস্ত লোকজনকে যদি বিএনপি বহিষ্কার না করে তাহলে কিন্তু ভবিষ্যতে বিএনপির অবস্থা আওয়ামী লীগের থেকেও খারাপ হবে। কারণ ইতিমধ্যে তারা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছে না তাদের নেতাকর্মীদেরকে। সবকিছু কিন্তু আমরা দেখতেছি এবং প্রমাণও রয়েছে। তবে আপনারা এই রুমিন ফারহানার টক শোটি দেখবেন, এটা আমার রিকোয়েস্ট থাকলো। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।